Bom dia. Bom dia.
আসসালামু আলাইকুম। আমার জানা শর্তে এই পুকুরটা ছোটোবেলা থেকে আমরা দেখতেছি যে প্রায় 100 মতো মানুষ এই পুকুরে করে ধরে খাইতো, সবাই মিল্লা পুকুরে মাছ ছাড়তো। তারা একসময় জোরপূর্বক এই পুকুরটা দখল করে। দখল করার পরে তারা নাকি লিজ আনছে। পুকুর পাড়ে মানুষ আগে পুকুর পাড়ের মানুষে পুকুর পাড় খাইতো, তারা জোর করে পুকুর পাড়গুলোও দখল করছে। এখন পুকুর পাড়ও মানুষে যাইতে দেয় না। মাছ মাছ টাছ কয়েকদিন আগে কি গ্যাস ট্যাস হয়ে মারা গেছে, তারপর মানুষের বা নানানভাবে মামলা টামলা করে হয়রানি করছে। এখন মানুষও তারা নানানভাবে অত্যাচার করতেছে। পুকুর পাড় ঘেঁষে মাটি কাটতেছে, কয়েকদিন পরে পুকুরের পাড়গুলো ভাঙ্গে পড়বে। আমার তারা ওই যে বারাসরের একজনই মনে হয়, বারাসরের বাড়ি, নাম মনে হয় জাকির হোসেন। হ্যাঁ, থানা বিএনপির মনে হয় কি পদে জানি আছে বিএনপির, সেই জোরে এরকম করতেছে। এবং মানুষ যদি কোনো কথা বলতে আসে তাহলে মারধর করতে যায়। আর ওরা 5-6 ভাই আছে এবং ভাতিজা আছে, সবাই নিয়ে আসে।
এই পুকুরগুলো আমার দাদা এবং আমাদের গোষ্ঠীর অনেকজনে খাইতো। ওনারা কিছুদিন আগে জোরপূর্বকভাবে জাকির হোসেন ভুইয়া এবং ওনার ভাই ভাতিজা সবাই ওনার মাস্টার সহকারে ওনার এই জায়গা থেকে উঠাই দেওয়া হয়েছে। উঠাই দেওয়ার পরে এখন লিজের সম্পত্তি ওই জায়গা দিয়ে তার যে ফার্মের ওই জায়গা থেকে ওয়াল দিয়া এবং আরেকজনের বাড়ির পাশ থেকে পার থেকে মাটি কেটে নিয়ে ভরাট। পারের সময় টিউনু সাহেব না ওনার রেসিডেন্ট ওনার এসেছিল, বাধা দিয়েছে, কিন্তু বাধা দেওয়াও কীভাবে ম্যানেজ করে আবার ওয়াল দিছে। ওয়াল দিয়ে এখন আমার।
কিন্তু জানি যে অনেক লোক ওই এটা মিলজিল কইরা চাষাবাদ করছে, খাইছে জাকির হোসেন তারা। তো অনেক হারা কিভাবে করে আর আছে তো হাগো গোষ্ঠী বেড়াদর থাকলে এটা বুঝে নই, যার যার একটা প্রভাব হেরা খাটায় না বয় আর ই আর কি। আমরা যেটুক জানি আমরা ধর এটা তো কইলাম ওই যে আমরা এটা পরিষ্কার অংশীদার না, বা আমরা এটা জানতে কে বা কাহারা শরিক, এই কেডা অংশীদার কেডা কি লেনদেন এটা আমরা জানতে চাই। আমার নাম মোহাম্মদ দুলাল, বাড়ি গয়েশপুরই।
আমার আব্বুর নাম হচ্ছে রোমেল, আমার নাম হচ্ছে রেদওয়ান। তো এই পুষ্করিণীর মালিক এখন যারা বর্তমানে চাষ করছে তারা হচ্ছে জাকির হোসেন, তার ছেলে মেহেদি আর তার ভাই ভাই অব, তারা তিনজন এখন এটা করছে। তো আমাদের পুকুরের জায়গা ওরা একবার চেয়ারম্যান এসে মাইপা দিয়ে গেছে, কিন্তু ওরা আমাদের জায়গায় ওয়াল দেয়া চায়, ওরা জোর করে নিয়ে যাইতে। তো ওরা বাধা দেয়, ওরা এসে আব্বুকে মারধর করতে চায়। ওরা অনেক প্রভাবশালী ব্যক্তি, ওরা আমাদের দেয় না আমাদের জায়গা বোঝা। আমাদের এখন দাবি, আমরা যে মারামারি কাটাকাটি চাই না, এখন স্বাধীন দেশ, এখন আমরা স্বাধীনভাবে চাই যে আমরা আমাদের জায়গাটা আমাদের যেন বুঝিয়ে দেয়, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে আমরা আমাদের জায়গাটা।
আমার নাম হচ্ছে জাকির হোসেন, জাকির হোসেন ভুইয়া। তো এই পুকুরটা টোটালি হচ্ছে আপনার 200% কাগজপত্র। তো এইগুলো আমরা পৈতৃক সূত্রে এটার মালিক 101% আর 99% হচ্ছে খাস। তো এইটা আমরা 1975 সনের তেনে এটা আবার লিজ খাচ্ছি এই 99%। আমি আগে আসছিলাম মঈন খান ইউনিয়নের যুবদলের সভাপতি প্রথম পর্যায়ে। এখন তো আর কোনো সম্মেলনও হয় না, আরও প্রায় 10-15 বছর ধরে আমি ওই যুবদলের সভাপতি চাইলাম, মূল দলের সভাপতি। তো পুকুর হয়েছে আঙ্গ
এটা কিসের প্রভাবটা খাটাইছে?
ওই যে তখন ওই, হ্যাঁ হ্যাঁ, তুষার আসিল না, তুষার মেয়র হয়েছিল দিলীপ কুটনের।
দলীয় কোনো প্রভাব খাটাইছে না?
তো তুষারের প্রভাব ফাটাইয়া মনে করেন যে এটা তো ইয়া করছে, কোনো কইলই তারা ইয়া দল বললে মারপিট করতো। তো এখন মনে করেন যে মাটি কাটার ইয়ে দেওয়ার পরে আমি ওইখান থেকে সারে আসি, ইনভেস্টিগেশন গেট সব, পরে এসিলেন সব আমি নরসিংদী ডিসি সাহেবের কাছে দরখাস্ত করছি। তো ওইখানে অফিসারগুলো আলাপ করছি, হ্যান পরে আবার ফোন করছি বুঝি টিএনও সাহেবের কাছে, পরে টিএনও সাহেব এসিলেন্ট সাহেব দেখা বেশ অনেক দিন গেছে গা, পড়ে দিছিল, বৃষ্টি আয় পড়ছে। পরে তারা দেখে টেকে পরে কইছে যে না, এটা তো আমাদের জন্যই, যে তখন জুতের মারি গেটে নিয়ে সরকারি জায়গা ভরি। তো এই নায়েব সাহেব আগে আইছে না, নতুন নায়েব, তো আইয়া কইতাছে, কইছে হ্যাঁ কি পরে ওনার আইছে, আবার ওনার লোক ওই যে দুইজন, ও আবার পলাশ চাইছে আরেকটা লোক, জিজ্ঞাসা করছি লম্বা করে সুন্দর ছেলে বয়সের।
আইয়া পরে মনে হয় জিজ্ঞাসা পরে বলছি, তো আর মহিলা নামটাতে ওনায় আবার বলছে, কয় না এটা তো জানি, জানলো তো মানে আবার কে কি কইলো এটা দেখবো, এইগুলি বিভিন্নভাবে বিভিন্ন ফোনে টোনে আমরা এগুলি কেয়ার করি না, আমরা তো মাছ চাষ করতে হইব। পর আমরা বলছি ঠিক আছে, অসুবিধা নাই, আপনারা ট্রেন সবের লগে বা এসিল্যান্ড সবের লগে কথা বলেন, এরা পারমিশন দেওয়ার পরে আমরা করতেছি।